নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি, মাছের ডিমের ঝুরি। পুরো ভিডিওটা ভালো করে দেখুন, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
আজ আমি মাছের ডিমের ঝুরি করব। এর জন্য এখানে 250 গ্রাম মাছের ডিম নিয়েছি। এটা রুই মাছের ডিম আছে। মাছের ডিমটাকে আমি নুন, হলুদ আর লেবুর রস দিয়ে মেখে রাখবো। এখানে 2 চামচের মতো লেবুর রস আছে, পরিমাণ মতো নুন আছে, লাগলে পরে আর একটু দেবো। একটু হলুদ দিয়ে দিলাম। এটা আমি মেখে 10 মিনিট রাখবো। এটা 10 মিনিট এবার রেখে দেবো। এখানে নিয়েছি 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা আমি কুচি করে নেব। গ্যাসের কড়াই বসিয়ে দিয়েছি। এখানে কিছুটা সরষের তেল দিয়ে দেবো। এখানে তেলটা একটু বেশি লাগবে। কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো হালকা লাল করে ভেজে নেবো।
এবার সামান্য একটু নুন দিয়ে পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নেব।
এখানে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, একটু আদা বাটা, এবার ডিমটা দিয়ে দিচ্ছি। এটাকে ভাজতে ভাজতে ঝুরঝুরে করে নেব। এবার একটু ঢাকা দিয়ে রাখবো 2-4 মিনিটের জন্য।
ঢাকা খুলে খুলে নেড়ে দেবো। আবার একটু ঢাকা দিয়ে রাখবো যাতে ডিমটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। একটু ঢাকা দিয়ে রাখছি। আবার একটু ঢাকা দিয়ে রাখবো আঁচ কমিয়ে। মাঝে ঢাকা খুলে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছিলাম। কাঁচা লঙ্কাটা অবশ্যই দেবেন। আমার আলাদা করে আর নুন দিতে লাগেনি, ওই নুনেই হয়ে গেছে। ঝাল নুনটা আপনাদের পছন্দ মতো দেবেন। আঁচ নিভিয়ে দিলাম, ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দিচ্ছি। মাছের ডিমের ঝুরি আমার হয়ে গেছে। এবার আমি নামাবো। এরকম একটা প্লেট নিলাম। মাছের ডিমের ঝুরি আমার হয়ে গেল। আমরা মাছের ডিমের বড়া খেয়েছি, বড়া করে ঝোলও করে খেয়েছি, কিন্তু এইভাবে একবার করে খাবেন, ভালো লাগবে।